ব্ল্যাক ডে পালনের নামেই দেশের শহীদ জওয়ানদের নিয়ে রাজনীতি, দুর্গাপুরের বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে সমালোচনায় সোচ্চার তৃণমূল কংগ্রেস।
কিন্তু এর মাঝে রাজনৈতিক কথাবার্তা আসে কি করে?
শুক্রবার বিকেলে দুর্গাপুরের সিটি সেন্টারের সিমেন্ট পার্কের সামনে থেকে বিজেপির দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে কাশ্মীরের পুলওয়ামায় ভারতীয় সেনা জওয়ানদের উপর জঙ্গি হামলা এবং তাতে নিহত শহীদদের স্মরণে একটি মিছিল সংগঠিত করা হয়। আর সেই মিছিল থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তোলা হয় রাজনৈতিক স্লোগান। ঘটনায় সোচ্চার হয়ে তৃণমূল কংগ্রেসের দুই নম্বর ব্লক সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় বলেন,
সংস্কৃতি জানে কি পুলওয়ামাতে যে ঘটনা ঘটেছিল আজকে তার জন্য আমরা ব্ল্যাক ডে আমরা পালন করছি, আমরাও করছি। আমরা সেই চল্লিশ জন যারা সিআরপিএফ সেদিনে মারা গেছিলেন তাদেরকে আমরা স্মরণ করে আমরাও পুষ্পার্ঘ্য দিচ্ছি, তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি, এটাই তো নিয়ম। কিন্তু এর মাঝে রাজনৈতিক কথাবার্তা আসে কি করে? যদি আসে কিছু বলে, তাহলে তদানীন্তন যখন ঘটনাটা ঘটেছিল দু হাজার উনিশে, তদানীন্তন যারা এদের জন্য দায়ী ছিল তাদেরকে নিয়ে বলতে পারে। তাদের রাজ্য বাজেট এলো কী করে আমি তো জানি না, এসব মূর্খের মতন কথাবার্তা।
পতাকাও ছিল।
আর ভুল তো একদম সম্পূর্ণ ভুল। এক নম্বর, শহীদ স্মরণে যখন তোমরা মিছিল করছো বা শহীদ স্মরণ করছো তখন সেটাকে মর্যাদা সেইভাবে দিতে হবে, সেটাকে কোনো রাজনৈতিক দলের দিকে তো নেওয়া উচিত নয়। আর দ্বিতীয় কথা, যদি বা তোমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে করছো করো, কিন্তু সেখানে এই সমস্ত স্লোগান আসে কী করে? এবং আমাদের বাংলার বাজেটের বিরুদ্ধে কথাবার্তা এসব আসা উচিত তো নয়, এগুলো মূর্খের কাজ। জন ভারতীয় জনতা পার্টির যারা এখানে আছে নেতৃত্বে, সে আমাদের দুর্গাপুরে হোক আর যেখানেই হোক, তাদের এইটুকু কাণ্ডজ্ঞান নেই? তাদের তো বোঝা উচিত এটা যে আজকের দিনে আমরা কি জন্য মিছিলটা বার করছি, উদ্দেশ্যটা কি এবং কাকে নিয়ে বলছি। সেখানটাতে তারা যদি বলে ওই পশ্চিমবঙ্গের বাজেট নিয়ে, তাদের একদম নিছকই মূর্খামি।
অপরদিকে তৃণমূল কংগ্রেসের উপর শহীদদের পাল্টা অপমান করার অভিযোগ তুলে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই দাবি করেন,
শহীদদের অপমান বারবার তৃণমূল কংগ্রেস করে এসছে, সিআইসির অপমান করে এসছে। আমরা শ্রদ্ধা জানিয়ে এসেছি, সারা পশ্চিম ভারতবর্ষের মানুষ বিজেপির পক্ষ থেকে তাই সারা ভারতবর্ষ পালন করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস কোথায়? শ্রদ্ধা যারা জানিয়েছেন তারা তারা সবসময় ভুল দেখেন, ভূত দেখেন বিজেপিকে। বিজেপি রাস্তায় বেরিয়েছে, দুর্গাপুরে কর্পোরেশন ভোট করেনি, দুর্গাপুরে বারবার হারছে, তাই তারা দিশাহীন। তাই এই ভুল কথা বলছেন, এই কথার গুরুত্বই কম, আমরা কিছু মনেই করছি না। আমরা শ্রদ্ধা পালন করছি, আমরা মিছিল করছি, শ্রদ্ধাঞ্জলি দিলাম আমার জওয়ানদের জন্য। আমরা এই করে থাকি, প্রতি বছর করে থাকি, এবছর আমরা করলাম। শহীদদের ব্যানার, শহীদদেরকে আমরা সম্মান জানিয়েছি, বাবা বললাম। আমরা আজকে মূলত যেটা করেছি শহীদ সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস যে বাজেট করেছে, সেই বাজেটের বিরোধিতা করেছি। কৃষক বিরোধী বাজেট, শিল্প বিরোধী বাজেট, বেকার যুবক চাকরি বিরোধী বাজেট এবং মাদ্রাসাকে বেশ সম্পদে ভোটের স্বার্থে তারা প্রায় ছশো কোটি টাকা প্রায় খরচা করেছেন। বাংলার বেকার যুবকরা দিশাহীন, বাংলার কর্মসূচি দিশাহীন, কৃষকরা দিশাহীন। দুর্গাপুর শিল্পাঞ্চল একসময় যেমন সঙ্গে তুলনা করা হতো, সেই শিল্পাঞ্চলে একের পর শিল্প বন্ধ, তার কোনো শিল্পের কোনো ব্যবস্থা নেই। বিজনেস সাবমিট করছেন, কোটি টাকা খরচা করছেন, মুখ স্বাক্ষর করছেন, কিন্তু বাংলার কোনো পরিবর্তন হচ্ছে না। এই তৃণমূল কংগ্রেস মানুষ প্রত্যাখ্যান করেছে আর ছাব্বিশ সালে মানুষ ছুঁড়ে ফেলে দেবে। তাই তারা ভুলভ্রান্তি করে বিভ্রান্তি করে মানুষ ভুল বোঝাচ্ছেন। এর বিরুদ্ধে আমরা আজ রাস্তা নেমেছি। এই আন্দোলন আজ শুরু হয়েছে, লাগাতার চলবে তখন না তৃণমূল কংগ্রেস এই বাংলা উৎখাত না হচ্ছে।
Bureau report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.